হচ্ছে যে গাজা ভূখণ্ডে এবং ইসরায়েলে, শুধু ইসরায়েলের বিভিন্ন জায়গায় না, গাজা ভূখণ্ডের মধ্যেও ইসরায়েলের সেনাবাহিনীকে নিরাপত্তা দিতে, গাজা ভূখণ্ডের মধ্যে না, সরি, ইসরায়েলের নিরাপত্তার জন্য, আশকেলন যে বন্দর আছে, আশকেলন বন্দর, তারপরে এসডেরোট, আপনারা জানেন গাজা থেকে মোটামুটি 50 থেকে 75 কিলোমিটার, 50 থেকে 75 কিলোমিটার পূর্ব দিকে গাজা সিটি থেকে, অর্থাৎ উত্তর গাজা থেকে 50 থেকে 75 কিলোমিটার পূর্ব দিকে ইসরায়েলের মরুভূমির মধ্যে এই থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম বসিয়েছে ইসরায়েল। এবং এটার মূল ইয়া হচ্ছে তার নিরাপত্তাটাকে শক্তিশালী করা এবং বাইরে থেকে আসা আক্রমণকে প্রতিহত করা। এই থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। সংযুক্ত আরব আমিরাত এবং আমেরিকা বসে সিদ্ধান্ত নিয়েছে যে এই অঞ্চলে কার এই এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলকে দেয়া যায়। হিসাব নিকাশ করে তারা দেখেছে যে সংযুক্ত আরব আমিরাতের এয়ার ডিফেন্স সিস্টেম ইসরায়েলকে দেওয়া যায়। আমরা জানি গত কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাত থেকে বড় বড় সামরিক কার্গো বিমান ইসরায়েলে এসেছিল। তখন অনেকেই প্রশ্ন করেছিল যে কি দিতে পারে, কি দিতে পারে। সংযুক্ত আরব আমিরাত তার ড্রোন দিয়েছে, সংযুক্ত আরব আমিরাত তার অস্ত্র দিয়েছে, এরকম অনেক কথা ছিল। তখন আমি প্রশ্ন রেখেছিলাম যে সংযুক্ত আরব আমিরাত তার অস্ত্র কিভাবে দিবে, কারণ সে তো অস্ত্র তৈরি করে না, তার ওইরকম আহামরি টাইপের অস্ত্র তৈরির কোনো মানে বড় ইয়া নেই, কি বলে সামরিক প্রকল্প নেই। এখন সেটা বের হলো যে সেখানে রাখা আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম এই ইসরায়েলে গেছে। তো একদিকে ইসরায়েলে এয়ার ডিফেন্স সিস্টেম পাঠানো সংযুক্ত আরব আমিরাত থেকে, আরেকদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন পুরোপুরি একেবারে এই জাতিসংঘের সাধারণ পরিষদে এক ঘরে হয়ে পড়েছিল, মুসলিম বিশ্ব পুরোপুরি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সে সময় তার জন্য রক্ষা কবচ হিসেবে, রক্ষা দূত হিসেবে আবির্ভূত হয়ে সংযুক্ত আরব আমিরাত মুসলিম বিশ্বের মুখ রক্ষা করেছে। এবং এই মুখ রক্ষার মাধ্যমে গাজা ভূখণ্ডের মানুষদের জন্য সংযুক্ত আরব আমিরাত তার বুক উন্মোচন করে দিয়েছে এবং গাজাবাসীর জন্য সে এখন এই যে নতুন সরকার হবে, যদি হয় টনি ব্লেয়ারের সরকারও যদি সেখানে হয় অথবা অন্য কেউ, সেটা টনি ব্লেয়ার যদি 5 বছর সেটাকে চালায়, এই 5 বছরে সে গাজাবাসীকে যে যেমন নাচাবে তেমন নাচতে হবে গাজাবাসীদের। সেই যে নাচ যে টনি ব্লেয়ার চালাবে সেটার জন্য যত পরিমাণ টাকা পয়সা খরচ হয় সেটাও হয়তো গাজাবাসীদের ভালোবাসার থেকে, ভালোবাসার কারণে, গাজাবাসীদেরকে ভালোবাসার কারণে সংযুক্ত আরব আমিরাত দিতে পারে। এবং এরপরে সেখান থেকে হামাসকে তাড়িয়ে দেওয়ার জন্য, হামাসের সাথে সাথে ফিলিস্তিনিদের একটা অংশকে সেখান থেকে ধ্বংস করার জন্য ইসরায়েল এবং টনি ব্লেয়ার মিলিয়ে যদি কোনো প্রকল্প করে, কোনো পরিকল্পনা করে, সেখানেও গাজার শান্তি এবং গাজাবাসীদের, ফিলিস্তিনিদের শান্তির জন্য এই হামাস এবং হামাস সংশ্লিষ্ট ব্যক্তিদের ধ্বংস করার জন্য সংযুক্ত আরব আমিরাত সবকিছু করতে প্রস্তুত থাকবে। তাহলে এই সংযুক্ত আরব আমিরাতের কি এখন মুসলিম বিশ্বের নেতা হওয়া উচিত না? সে মুসলিম বিশ্বের মুখ রক্ষার জন্য ইসরায়েলের সাথে বৈঠক করেছে, সে মুসলিম বিশ্বের মুখ রক্ষার জন্য ইসরায়েলে এয়ার ডিফেন্স পাঠিয়েছে, সে মুসলিম বিশ্বের মুখ রক্ষার জন্য গাজা ভূখণ্ডে যে একটা পুতুল সরকার হবে সেখানে সে ব্যাপক পরিমাণে টাকা দিবে, সে মুসলিম বিশ্বের মুখ রক্ষার জন্য তার দেশের মধ্যে ফিলিস্তিনের ইসরায়েলের বিপক্ষে একটা টুটা শব্দ করাটাকে সে একেবারে পুরোপুরি কড়া নিষেধাজ্ঞা রেখেছে। তো এরকম একটা দেশকেই তো মুসলিম বিশ্বের নেতা বানানো দরকার। মুসলিম বিশ্বের নেতা পাকিস্তান হবে, বাংলাদেশ হবে, যে কোনো কিছু করতে পারে না, ইসরায়েলের সাথে কথাই বলার সাহস পায় না। এটাই তো সংযুক্ত আরব আমিরাতের সরকার মূলত এখন বলতে চাইছে যে আমরা মুসলিম বিশ্ব যেটা করতে পারিনি, আমরা সেই সাহস দেখিয়েছি, সেই ঐতিহাসিক সম্মেলন করেছি, ঐতিহাসিক বৈঠক করেছি ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে। এই সংযুক্ত আরব আমিরাতের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। আর এর বাইরে অল্প কয়েকটা বিষয় একটু ছোট ছোট হালকা হালকা টাচ দেব। তুরস্কের রাষ্ট্রপতি আজকে এক জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন ফিলিস্তিন নিয়ে, গাজা ভূখণ্ড নিয়ে মোটামুটি ব্যাপক পরিমাণে জ্বালাময়ী এক বক্তব্য দিয়েছেন। তিনি সেই জ্বালাময়ী বক্তব্যে বলেছেন যে জালিমদের যদি পরিকল্পনা থাকে আল্লাহরও পরিকল্পনা আছে এবং আল্লাহর সেই পরিকল্পনা শেষ পর্যন্ত জয়লাভ করবে। ভালো কথা, এটা তো সবাই জানে, কিন্তু আপনার পরিকল্পনা কি সেটা সে বলে নাই। তারপরে হচ্ছে সে এখান থেকে সালাম পাঠিয়েছে সুমুদ ফ্লোটিল্লার যে সমস্ত লোকজন আছে তাদের কাছে, যে তাদেরকে আমার সালাম এবং অভিনন্দন, তারা অনেক কষ্ট করে ইসরায়েলের আক্রমণকে কি বলে, ইসরায়েলের আক্রমণের মুখে তারা এই ফিলিস্তিনিদের জন্য আগাচ্ছে যাচ্ছে, আমি দোয়া করি আল্লাহ যেন তাদের রক্ষা করে। এবং তার কথা হচ্ছে যে গাজাবাসীকে আমরা কখনো ছেড়ে যাইনি এবং কখনো ছেড়ে যাব না। ফিলিস্তিনের যে গণহত্যা চালিয়েছে ইসরায়েল, সেটার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীর শাস্তি হওয়া উচিত, এরকম অনেকগুলো কথা। এখন এই ফ্লোটিল্লা, এই সুমুদ ফ্লোটিল্লাতে সে মানে বার্তা পাঠিয়েছে এবং মেসেজ পাঠিয়েছে তাদেরকে, সে কি বলে welcome জানিয়েছে, সালাম পাঠিয়েছে, দোয়া করেছে তাদের জন্য। এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, আল্লাহর পরিকল্পনা তো আল্লাহর কাছে, আপনার পরিকল্পনা কি, আপনি তাদের জন্য কি করেছেন? এখন এই প্রশ্ন উত্তর আমি জানি না, যেহেতু সে এটা নিয়ে মুখ খুলেছে, হয়তোবা থাকতে পারে দুই একটা ছোটখাটো পরিকল্পনা হয়তোবা থাকতে পারে, হয়তোবা সেটার একটা অংশ এটাও হতে পারে যে এই ড্রোনগুলো এখন যেটা আজকে বললাম, এই ড্রোনগুলো উড়ছে ভূমধ্যসাগরে ওই সুমুদ ফ্লোটিলা যেদিক থেকে গেছে সেই দিকে। এটা একটা খবর আর কি, সেটা একটা বিষয়। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমেরিকাতে এই যে শিশু যৌন কেলেঙ্কারির একটা ফাইল আছে না, এপস্টাইন ফাইল, সেই কেলেঙ্কারির সাথে কারা কারা জড়িত না জড়িত এটা নিয়ে সেই ফাইলে নতুন করে অনেকগুলো নাম প্রকাশ হয়েছে সেই ফাইলের সাথে। সেখানে কে কে আছে জানেন? এক্সের ইলন মাস্ক এর নাম আছে, এরপরে সেখানে নাম আছে হচ্ছে এই মাইক্রোসফটের কি জানো, মাইক্রোসফটের প্রধান, তার নাম আছে, এবং আরো কয়েকজন বড় বড় আমেরিকার রাঘব বোয়ালের নাম আছে ব্যবসায়ীদের। ইলন মাস্ক বহুদিন ধরে বলে আসছিল যে এই ফাইল যেন ওপেন করা হয়, এই নথি যেন ওপেন করা হয়, এই নথি যেন ফাঁস করা হয়। ট্রাম্পকে সে চাপে রাখার জন্য বলেছিল এবং সে বলেছিল যে এটাতে ট্রাম্পের নাম আছে, এরকম কথাও সে বলেছিল। পরবর্তীতে ট্রাম্প এমন একটা খেলা খেললেন যে তার নাম সেখানে নেই, ওকে ঠিক আছে ফাইল ছেড়ে দিলাম, দেখো এলন মাস্ক তোমার নিজের নামই আছে। ওদিকে এই যে ইলন মাস্ক যে এক্স কে ব্যবহার করে, আমি বহুদিন ধরে বলে আসছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে পুরোপুরি কন্ট্রোল করতে পারেনি জায়নবাদী শক্তি, যেটা তারা মেইন স্ট্রিম মিডিয়ার ক্ষেত্রে করতে পেরেছে। এই কথাটাই আজকে সত্যায়ন করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। আমেরিকার ইনফ্লুয়েন্সারদের সাথে সে একটা বৈঠক করেছে, সেই বৈঠকে সে বলেছে যে আমেরিকার ইনফ্লুয়েন্সাররা আমাদের জন্য যা করেছে সেটা আমরা কোনোদিনও ভুলবো না। এবং কি করেছে আমেরিকার ইনফ্লুয়েন্সাররা? আমেরিকার ইনফ্লুয়েন্সাররা ইসরায়েলের পক্ষে জনমত গঠন করেছে এবং সেই জনমত গঠন করতে তারা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে। আরেকটা হচ্ছে, সে একটা কথা বলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী যে আমরা মনে করি যে আমরা সেনাবাহিনী দিয়ে গাজায় যেভাবে যুদ্ধ করছি সেই যুদ্ধে সেনাবাহিনীর এই অবদান যত গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়ার অবদানও ততটাই গুরুত্বপূর্ণ। আমরা সোশ্যাল মিডিয়াকেও অস্ত্র হিসেবে দেখি এবং সেভাবেই ব্যবহার করি পুরো বিশ্বে এবং আমেরিকাতে আমাদের পক্ষে জনমত গঠনের জন্য। সুতরাং আমরা কি বুঝলাম, সোশ্যাল মিডিয়া ইসরায়েলের পক্ষে। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং ইসরায়েলের সাথে মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং আছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী একটা কথা বলেছে যে এই ক্ষেত্রে দুটো সোশ্যাল মিডিয়া এখনো পর্যন্ত আমাদের অধীনে আসে নাই। একটা হচ্ছে এই ইলন মাস্কের এক্স, আরেকটা হচ্ছে টিকটক। এবং এজন্যই এক্সকে, ইলন মাস্কের এক্সকে হয়তো বা এপস্টাইন ফাইল, তারপর আরো বিভিন্ন জিনিস দিয়ে তাকে হয়তো বশে নিয়ে আসবে। এবং নেতানিয়াহু বলেছে যে ইলন মাস্ক আমাদের বন্ধু, সে আমাদের শত্রু না, তার সাথে আমরা ডায়লগ আছে, আমাদের যোগাযোগ আছে, তার সাথে বসলে সে কনভিন্স হবে, সে আমাদের পক্ষে কাজ করবে।
কিন্তু টিকটক এটা করছে না, চাইনিজ কোম্পানি। এখন এই টিকটক যেটা করছে না, এটার জন্য কমপক্ষে অন্তত আমেরিকার মধ্যে হলেও আমেরিকার যে টিকটক, সেটা ট্রাম্প বলছে যে এই টিকটক আমেরিকার কোম্পানির কাছে বিক্রি করে দিতে হবে, আমেরিকার কোনো একটা লোকের কাছে বিক্রি করে দিতে হবে। এটা নিয়ে ট্রাম্প কিন্তু বহুবার এটা নিয়ে অনেক চাপ দিচ্ছে কোম্পানিকে। তাহলে ট্রাম্প কার জন্য চাপ দিচ্ছে? এবং নেতানিয়াহু আজকে বলেছে যে এই টিকটক কেনার যে কাজটা চলেছে, আমাদেরই একটা ফ্রেন্ড, তার কথা হচ্ছে আমাদেরই একটা ফ্রেন্ড মানে ব্যবসায়ী, বড় একজন ব্যবসায়ী যে আমাদের জন্য কাজ করবে, আমাদের মতো চিন্তা করবে, সেরকম একজন লোক এই টিকটক কিনতে যাচ্ছে এবং খুব শীঘ্রই এটার কেনাকাটাটা হয়তো শেষ হবে। তার মানে হচ্ছে সেই দিক থেকে ট্রাম্প এবং নেতানিয়াহু একই অবস্থানে আছে। এখন এটার মোদ্দা কথা যেটা বলতে চাই যে দেখুন, আমরা ফেসবুকে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলে, অর্থাৎ এই যে গাজা ভূখণ্ড বলুন বা ইসরায়েলের বিরুদ্ধে 2, 4, 5টা কথা বললে বা কিছু আলোচনা করলে তারা আমাদেরকে কি করে রেস্ট্রিকশন দেয়, পেজ অফ করে দেয়, তারপরে হচ্ছে রিচ কমিয়ে দেয়। সে কি বলে এটা করে, বলে যে হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, অর্থাৎ আমার রুলস এন্ড রেগুলেশনের বিরুদ্ধে গেছো, এটা আমার আসলে কিছু না, এটা সবাই মিলে যেভাবে চায়। অথবা ধরুন এই বিষয়গুলো নিয়ে ভিডিও করতে গেলে আপনার একই কাজ করে হচ্ছে ইউটিউবে প্রায় একইভাবে আপনার রিচ কমিয়ে দিবে, আপনার হচ্ছে রেস্ট্রিকশন দিবে, আপনার হচ্ছে অ্যাড বন্ধ করে দিবে, তারপর আপনাকে বলবে যে হচ্ছে এই ভিডিওর হচ্ছে থাম্বনেইল চেঞ্জ করো। কার কারণে এটা করতেছে? এর কারণ হচ্ছে তাদের সাথে চুক্তি আছে। এমনকি মাইক্রোসফটের সাথে ইসরায়েল ব্যাপকভাবে চুক্তি করে তারপরে মাইক্রোসফটের যে এআই সিস্টেম আছে সেটাকে ব্যবহার করে প্রচুর পরিমাণে গাজায় মানুষ মেরেছে, প্রচুর পরিমাণে। এখন মাইক্রোসফট এসে বলেছে যে না, আসলে আমি হিসাব নিকাশ করে দেখলাম যে আমার ক্লাউড সিস্টেম ব্যবহার করে ইসরায়েল মানুষ মেরেছে, আমি এখন আসলে এই ইসরায়েলের সাথে সেই চুক্তিটা বাতিল করছি। ভাই, আজকে 70, 80 হাজার, 1 লাখ, 1.5 লাখ মানুষ মারার পরে আজকে তোমার মনে হলো যে হ্যাঁ, এই চুক্তিটা আমার বাতিল করতে পারে ইসরায়েল আর ওই রাশিয়ার সাথে যখন ঘটে একটা ঘটনা ঘটার পরের দিনই তো তুমি বাতিল করে দাও। তো এই পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে আমাদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমরা যেইভাবে এই কথাগুলো বলি বা বলছি, এটার কারণে যেমন আমরা নিজেরা হুমকিতে বিভিন্ন দেশে যাই, আমি কোন দেশে কখন কোন জায়গা থেকে আটকে দেয় কোনো নিশ্চয়তা নেই। কারণ এখন এমন একটা অবস্থা যে আপনি কোনো একটা দেশে ঢুকতে গেলে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ার সবকিছু চেক করে, হ্যাঁ, আপনি সোশ্যাল মিডিয়াতে কি বলছেন না বলছেন, তারপরে ডিলিট করে দিলেও তাদের কাছে এই জিনিসগুলো থাকে এবং সেটার উপরে ভিত্তি করে আপনি গ্রেফতার হতে পারেন, আপনাকে আটকে দিতে পারে। আমেরিকা তো সরাসরি বলছে যে তুমি আমেরিকার সমালোচনা করতে পারো, তুমি ট্রাম্পের সমালোচনা করতে পারো, ট্রাম্পের গালি দিতে পারো, তার 14 গোষ্ঠী উঠে গালি দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে একটা টুকরা শব্দ করবা, তুমি আমেরিকার ভিসা পাবা না, আমেরিকায় ঢুকতে পারবে না। তো এটা যদি আমেরিকা বলে, তাহলে এখন চিন্তা করেন যে সংযুক্ত আরব আমিরাত কি বলবে, সে তো আরো এক ধাপ আগাই যাবে।
ইসরায়েল কি বলবে, সে আরো 2 ধাপ আগায় যাবে, এরপরে ইসরায়েলের যে সমস্ত বোজম ফ্রেন্ড আছে তারা আরো 3 ধাপ আগায় যাবে। এরকম একটা পরিস্থিতি, যে কারণে হচ্ছে সাবধান হওয়া দরকার। কারণ কি? কারণ হচ্ছে পাওয়ার আপনার হাতে না, এই টুলস গুলো আপনি চালাচ্ছেন না, টাস করে বন্ধ করে দিবে, সরকারের কথা আপনারা শুনতে পারবেন না, আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে না, এরকম একটা প্রশ্ন থেকেই যায়। আজকে এই কয়েকটা বিষয় আলোচনা করতে চেয়েছিলাম, এর বাইরে আলোচনার বিষয় হচ্ছে আরো কি আছে, ইরানের ইউরেনিয়াম নিয়ে নিতে চায় যুক্তরাষ্ট্র, এরকম একটা কথা আছে। ইরানের প্রেসিডেন্ট বলছেন যে ইরানের কাছ থেকে ইউরেনিয়াম নিয়ে, এটা যুক্তরাষ্ট্র সব জায়গা থেকেই চাইবে। তবে এই ইরানের যে কয়েকটা বিষয় আমি আসলে স্পষ্ট বুঝি না। যেমন ইরান বলছে যে সে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বের হবে না, সে পরমাণু অস্ত্র তৈরি করবে না। আবার সে বলছে যে পরমাণু অস্ত্র প্রকল্প চালিয়ে যাওয়া হচ্ছে আমার অধিকার, এই অধিকার থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না। আবার ধরুন পরমাণু আন্তর্জাতিক যে পরমাণু সংস্থা আছে সেই সংস্থার প্রতিনিধি দল ইরানে সফর করছে, ইরানের সাথে তারা হচ্ছে সব ধরনের যোগাযোগ, ইরান তাদের সাথে সব ধরনের সহযোগিতা বন্ধ করেছে। অবশ্যই এটার ক্ষেত্রে ইরানের অনেকগুলো যুক্তিও আছে এবং সঠিক যুক্তি, মানে সে ন্যায্য যুক্তি। কি সেটা? তার কথা হচ্ছে যে এই আন্তর্জাতিক যে সমস্ত অবজারভার বা পরিদর্শকরা আসে তাদের কথা কি? তাদের কথা, ইরান তুমি যে আমাদের সাথে বলেছো যে তুমি পরমাণু প্রকল্পগুলো তুমি আসলে ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য করছো না, চলো আমরা একটু ঘুরে দেখি যে তোমার পরমাণু প্রকল্পগুলো তুমি যেভাবে বলছো আসলে সেটা ঠিক কিনা, এটার উপরে ভিত্তি করে আমরা হচ্ছে আন্তর্জাতিক একটা রিপোর্ট তৈরি করবে, এই রিপোর্টের উপরে ভিত্তি করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সিদ্ধান্ত নেবে। রিপোর্টটা তৈরি করবে কে? আন্তর্জাতিক পরমাণু সংস্থা। এখন আন্তর্জাতিক পরমাণু সংস্থা ইরানে প্রতিনিধি পাঠায়, তারা ধরুন ইরান তাদেরকে বললো যে ঠিক আছে ভাই তুমি সব সিকিউরিটি চেক টেক করে টেরে সে তার পরমাণু স্থাপনায় নিয়ে গেল। তারা বেরিয়ে গিয়ে ওই পরমাণু স্থাপনার পুরো ম্যাপ পরিকল্পনা ইসরায়েলের কাছে দিয়ে দেয়। তারা ওখান থেকে লোকেশন দেয়, তারা ওখান থেকে হয়তোবা দেখা গেল যে ওইটার মধ্যে একটা ভাইরাস ঢুকিয়ে দিয়ে আসে, অথবা তারা এমন কিছু ডিভাইস নিয়ে যায় বা বোর্ডের মধ্যে হতে পারে এরকম ডিভাইস নিয়ে যায় যে ওইখান থেকে হচ্ছে ইসরায়েল লোকেশন ট্র্যাক করতে পারে যে এটা আসলে মাটির কতটুকু নিচে কোন জায়গায় এক্সাক্ট লোকেশনটা কি। তো এরকম একটা সংস্থার সাথে আপনি কিভাবে সম্পর্ক রক্ষা করবেন? যে কারণে ইরান বলছে যে এই আন্তর্জাতিক পরমাণু সংস্থার সাথে কোনো ধরনের সহযোগিতা আমরা করবো না, কারণ তারা ইসরায়েলের পক্ষে কথা বলে।
তারা ইসরায়েলের পক্ষে কথা বলে। জাপোরিজাতে, ইউক্রেনের জাপোরিজাতে যখন জাপোরিজা পরমাণুভিত্তিক বিদ্যুৎ প্রকল্পে যখন আক্রমণ হবে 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 অবস্থা বা সেটার আশেপাশে গোলাগুলি হচ্ছিল, ঠিক সেই সময় এই আন্তর্জাতিক পরমাণু সংস্থা কি বলল, চিল্লাপাল্লা শুরু করে দিল যে পুরো ইউরোপ হচ্ছে ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে পড়বে যদি ওই প্রকল্প হচ্ছে কোনোভাবে আঘাত হয়, ওই প্রকল্পের কোনো একটা কিছু যদি নষ্ট হয় তাহলে পুরো একটা ডিজাস্টার হয়ে যাবে সেখানে। অথচ ইরানের পরমাণু প্রকল্পে সরাসরি আমেরিকা ঘোষণা দিয়ে ডাক দিয়ে চিল্লাচিল্লি করে আক্রমণ করলো। আন্তর্জাতিক পরমাণু প্রকল্প সংস্থা বলল যে হ্যাঁ ঠিকই আছে, এটা তো করাই উচিত। ওদিকে রাশিয়ার সাথে চীনের সম্পর্ক বাড়ছে, রাশিয়ার সাথে চীনের ভালো সামরিক শক্তি বাড়তেছে, রাশিয়া চীন উত্তর কোরিয়া ভালো একটা শক্তি গঠন করার চেষ্টা করতেছে। এবং এই শক্তি গঠন করার মূল বিষয় হচ্ছে যে ইউরোপে যুদ্ধ থামার সম্ভাবনা নাই, ইউরোপে যুদ্ধ চলমান, চলবে, চলছে। এই কথা বলে আজকের লাইভ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।